মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পারি দেব, নাইকো আমার তরি, পাখি নয় তোরে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছি সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ তাআলা কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকে রসুলের রওজা যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ তাআলা যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মুমিন তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার ছেলে সন্তান স্ত্রী পুত্র যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিন্তু আব্বাজান, আমরা যে নামাজ পড়ি, আমাদের অনেক ছেলে আছে নামাজ পড়ে না, আমাদের অনেক মেয়ে আছে পর্দা করে না, আমাদের অনেক স্ত্রী আছে পর্দা করে না, রমাজানে রোজা রাখে না, এদিক সেদিক চলাফেরা করে, মাথায় ওড়না থাকে না, কাপড় থাকে না। কথা বলেন ঠিক কিনা?
এগুলোর জন্য আপনাকে কেয়ামতের ময়দানে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। এই জন্য নিজেকে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য পাঁচ ওয়াক্ত নামাজের আমল শুরু করেন। নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য রসুলের সুন্নতের আমল মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত জারি করেন এবং নিজে যখন কারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন, যে বুঝবেন যে না, আমি এখন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতেছি, তখনই আপনি শুরু করেন। আপনার ছেলে সন্তান যারা নামাজ পড়ে না, আপনার ছেলে যদি নামাজ না পড়ে তাকে নামাজের জন্য তাগিদ করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তানের বয়স যদি সাত বছর হয় তখন সন্তানকে নামাজের জন্য কি করো, মারধর করে হলেও নামাজের জন্য নিয়ে যাও। কিন্তু আমরা সন্তান বিশ বছর হয়ে গেছে, কিন্তু আমরা সন্তানকে কি করি না, নামাজের জন্য বলি না। সংক্ষিপ্ত কিছু আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে ভুল ভ্রান্তি হলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিন এবং যে কথাগুলো বললাম এর উপর আমল করার তৌফিক দান করুন, পড়েন আমিন। করি যে রব আপনাকে আমাকে হিন্দু বৌদ্ধ বিধর্মীদের ঘরে জন্ম না দিয়ে আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, জোরে করি আলহামদুলিল্লাহ। এটা মালিকের বড় একটি নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? আমরা যে মানুষ, আমরা দুনিয়াতে বেঁচে থাকি, আমাদের বাঁচার কারণ হইল আমরা যদি কেউ না খাই তাহলে আমরা এক সময় না এক সময় কী হয়ে যাব, মৃত্যুবরণ করব। আমাদের এই শরীরের দেহটা সুস্থ থাকার জন্য আমাদের কি করতে হয়, খাবার খেতে হয়, কথা বলেন ঠিক কি না? তো আমাদের রুহের একটা খাবার আছে, আবার এই দেহের, এই দেহেরও কি একটা খাবার আছে। দেহের খাবার কি বলে, দেহের খাবার হইল ভাত, ফল, ফ্রুট, কথা বলেন ঠিক কি না? আর রুহেরও একটা খাবার আছে, বলে রুহের খাবার হইল নামাজ, রোজা, জিকির, তসবি, তাহালি, আরও যত নেক আমল আছে এগুলো হচ্ছে রুহের খাবার। আর দেহের খাবার হইল ভাত, ফল, ফ্রুট, আরও যত দুনিয়াদারে যত খাবার আছে এসব খাবার হইল বডির। তো বডির যেই জিনিসের খাবার আছে ওই জিনিসের রোগ আছে না নাই? জোরে বলেন। বডিরও কি আছে? রোগ আছে। বডির রোগ কি? বলে বডির মধ্যে সবচাইতে মারাত্মক রোগ, বড় রোগ হইল ক্যান্সার। যার হইবে ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার, এই যে মারা যাবে এটার মধ্যে কোনো সন্দেহ নাই, তবে আল্লাহ তাআলার রহমত থাকলে বাঁচতেও পারে। তো রুহেরও কি আছে? বলে রুহেরও রোগ আছে। রুহের রোগ হইল সবচাইতে মারাত্মক আর বড় রোগ হইল পরনিন্দা। জোরে কন কি? রুহের বড় রোগ হইল পরনিন্দা। পরনিন্দাকারীদের জন্য আল্লাহ তাআলা কি জাহান্নাম বানায় রাখছে? আল্লাহ তাআলা বলতেছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।